Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu। আজকে আবার নতুন একটা ভিডিওতে চলে আসলাম। আপনার ভিডিওটা শুনবেন, মেয়েকে করতে হয়। আজকে আমি এই ভিডিওতে বিশ্লেষণ করব। আমি না, মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেবের মুখে আপনারা শুনেন কোন ধরনের মেয়ে বিয়ে করলে আপনারা সুখী হতে পারবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা রাখছেন মুফতি জহিরুল ইসলাম ফরিদী, বাংলাদেশ। ভিডিওটা ভালো লাগলে আপনারা কমেন্ট করে নিজের মত জানাবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে আপনারা শুনবেন।
ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা বলছিলাম, একটা ঘটনা ওনার জীবন থেকে শোনাই দিয়ে যাই, খুব মনোযোগ দিয়েন। ওনাদের জীবন থেকে শোনাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গভীর রাত্রিবেলা ঘুরে ঘুরে দেখতেন প্রজারা কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না, কার দরিদ্রতা আছে কার নাই, কে অভাব অভিযোগের মধ্যে আছে। গভীর রাত্রিবেলা হযরত ওমর গেলেন, যাওয়ার পরে দেখতেছেন মরুভূমির ভিতরে বেদুইন এলাকায় একটা ছোট্ট তাঁবুর মধ্যে মিটমিট করে আলো জ্বলে। হযরত ওমর এবং তার গোলাম আসলাম দুইজনে গোপনে গোপনে ধীরে ধীরে ছদ্মবেশ ধরে গেলেন। ওই তাঁবুর পাশে দাঁড়াইলেন। হযরত ওমর চিন্তা করলেন, দেখি এই তাঁবুর ভিতরে এত রাত্রিবেলা কেন আলো জ্বলে। তারপরও মরু অঞ্চল, গ্রাম্য এলাকা, একেবারে মরুভূমি, বধু বলা হয় আরবিতে, আঞ্চলিক ভাষায় তারা বলে বধু। এই বধুরা সাধারণত একবারে মরুভূমির ভিতরে নির্জন এলাকার মধ্যে তারা বসবাস করে। হযরত ওমর তাঁবুর পাশে দাঁড়াই রইলেন গোপনে। ভিতর থেকে এক নারী তার মেয়েকে ডাক দিয়ে বলতেছে, মেয়ে রে, দুধের সাথে পানি বেশি করে তুমি মিশাও। মেয়েটা ডাক দিয়ে বলল, মা, দুধের সাথে পানি যে মিশাবো, হযরত ওমরের গোয়েন্দা যদি জেনে ফেলে রে মা, তাহলে কালকে আমাদেরকে ধরে নিয়ে যাবে, বিচার হবে। মহিলা ডাক দিয়ে বলল, মা রে, এত রাত্রিবেলা ওমরের গোয়েন্দা কি করে জানবে যে তুমি দুধের সাথে পানি মিশাইতেছ? মেয়েটি ডাক দিয়ে বলতেছে, মা রে, ওমরের গোয়েন্দা যদি নাও জানে রে মা, আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার সুযোগ নাই। মারে, দুধের সাথে আমি পানি মিশাইতে পারবো না। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। ঠিক তখন তিনি বলতেছেন, মা, দুধের সাথে পানি যে মিশাবো রে মা, ওমরের গোয়েন্দা যদি নাও জানে, মা রে, আল্লাহ তাআলা দেখতেছেন, আমি দুধের সাথে পানি মিশাবো না মা।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গোলামকে ডাক দিয়ে বলেন, গোলাম রে, এই জায়গাটা নির্ধারিত করে রাখো, কালকে সকাল বেলা গোয়েন্দা পাঠাইতে হবে খোঁজ নেওয়ার জন্য। ফজরের নামাজ পড়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বসে গেলেন। গোয়েন্দাদেরকে বললেন, যাও অমুক বধূ এলাকায়, চিহ্ন দেওয়া আছে আমাকে একটা বাড়ির পাশে, ওই বাড়ির ফ্যামিলির খোঁজ খবর নিয়ে আসো। গোয়েন্দারা রিপোর্ট দিল, আমিরুল মুমিনিন, এই মহিলার স্বামী মারা গেছে, খুবই দরিদ্র অভাবী, দুধ বিক্রি করে কোন রকম সংসার তারা চালায়। মহিলার স্বামী মারা গেছে, মেয়েটা এতিম। হযরত ওমর ছেলেদেরকে ডাক দিয়ে বললেন, বেটারা বিয়ে কে করবা বলো, আমি মেয়ে পছন্দ করেছি, বেদুইন পল্লীর দুধ বিক্রি করনেওয়ালা একটা মেয়ে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর তিনি ছিলেন সাহাবী এবং মুফতি সাহাবী। তিনি বলেন, আব্বা জান, আমার তো স্ত্রী আছে, আমার বিবাহের প্রয়োজন নাই, আমার ছোট জনকে বিয়ে দিয়ে দেন, তার স্ত্রীর প্রয়োজন। আমার বলেন, বেটারে বিয়ে করবা কি? বলেন, আব্বা জান আপনার ইচ্ছা, আমি মেয়ে পছন্দ করেছি, বধূ অঞ্চলের বেদুইন পল্লীর একটা মেয়ে, বড় আমানতদার, রাতের আধারেও যেই মেয়ে মায়ের কথাই দুধের সাথে পানি মিশাই নাই, অন্যায় যে মেয়েটা করে না, ওই মেয়েটাই ওমরের পুত্র বধূ হিসেবে দরকার, বড় আমানতওয়ালা কন্যা সন্তান। একবার জোরে বলা যাবে কে মারহাবা? আর আমরা দেখি মাল আছে কেমন, শ্বশুর মরলে কি পরিমাণে পাবে, এই দান্দা আগে করে, যার কারণে পরে অশান্তি বাঁধে। আত্মীয়তা বুঝে করবে। হযরত ওমরের চরিত্রে করেন, সাহাবায়ে কেরামের চরিত্রে করেন, তাহলে জীবনে আর কোনোদিন ঠকবেন না। ওমর তার ছেলের সঙ্গে মেয়ের বিবাহ দিয়ে দিলেন। এত বড় খলিফা, পুত্রবধূ আনলেন একবারে দরিদ্র দুধ বিক্রি করনেওয়ালা এতিম মেয়ে। একসাথে বলবেন আল্লাহু আকবার। আত্মীয়তা এইভাবে করা লাগবে, যদি করতে পারেন তাহলে জীবন সাকসেস হবে। হযরত ওমরের এই পুত্রবধূর গর্ভে আল্লাহ একটা কন্যা সন্তান দিয়েছিলেন। সেই কন্যা সন্তানের গর্ভে আল্লাহ আর একটা কন্যা সন্তান দিয়েছিলেন। সেই কন্যা সন্তানের গর্ভে একটা ছেলে আল্লাহ দিয়েছিলেন। সেই ছেলে ইসলামের প্রথম মুজাদ্দিদ, যাকে ইসলামের দ্বিতীয় ওমর বলা হয়, তার নাম ওমর ইবনু আব্দুল আজিজ। রক্ত কথা বলে, রক্ত কথা বলে, কি কথা কন না কেন? ব্লাডে কথা বলে। এই মেয়ের গর্ভের সন্তান, তার সন্তান ওমর ইবনু আব্দুল আজিজ, ইসলামের প্রথম মুজাদ্দিদ, মুসলিম মিল্লাতের দ্বিতীয় ওমর। যেমন তার নানি তেমন তার নাতি।